জনপ্রিয় সঙ্গীতশিল্পী Lagnajita Chakraborty বরাবরই ব্যক্তিগত জীবনকে আড়ালে রাখতে পছন্দ করেন। তার স্বামী Satyaki Saha ও লাইমলাইট থেকে একেবারে দূরে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং পড়ার সময়ই সাত্যকির প্রেমে পড়েন লগ্নজিতা। দু হাজার ষোলো সালের একুশে জানুয়ারি দীর্ঘদিনের প্রেমিক সাত্যকির সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন গায়িকা। তাদের বিয়ের পর পেরিয়ে গেছে নটি বছর। বিবাহবার্ষিকীর দিন স্বামীর জন্য আবেগঘন বার্তা লিখেছেন লগ্নজিতা। তিনি লেখেন, নয় নয় করে নয়। আমি বিশ্বাস করি বিয়ে শুধু দুজন মানুষের মধ্যে হয় না, বরং দুটো পরিবারের মধ্যে হয়। তাই শুভ নবছর আমাদের পরিবারকে। লগ্নজিতার বিয়ে লং ডিস্টেন্স হলেও তাদের সম্পর্কে ভরসা ও বিশ্বাস অটুট। Satyaki Saha বর্তমানে এক মাল্টিন্যাশনাল কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে তামিলনাড়ুতে কর্মরত। লগ্নজিতা তার সঙ্গীত জীবনের কারণে অন্য শহরে থাকেন। সম্প্রতি এক podcast show straight up with শ্রীতে এই দূরত্বের সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন লগ্নজিতা। লগ্নজিতা বলেন, সম্পর্ক যদি খুব ওয়াটার টাইট রাখি তাহলে সেটা আর থাকবে না, কারণ তোমরা দুটো আলাদা শহরে রয়েছ। দাম্পত্য সঙ্গীর ফোনে নজরদারি করা সমর্থন করে কিনা লগ্নজিতা, এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, তাহলে তো সম্পর্ক রাখারই দরকার নেই। ভরসা, সম্মান ও বন্ধুত্বের ভিত্তিতেই লগ্নজিতা ও সাত্যকির দাম্পত্য এত বছর ধরে অটুট রয়েছে।